আসসালামু আলাইকুম দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদের পরে আমি আপনাদেরকে গ্রামে কিভাবে গরু লালন পালন করে সেগুলা 2-3টা ভিডিও আপনাদেরকে দেখাইছি। পেটের খিদা থাকলে ভাই, এটা জানেন যে পেটের খিদা থাকলে যদি 2 টাকা দামের পকেটে যদি টাকাও না থাকে, 2 টাকা দামের রুটিও কিন্তু তখন অনেক মজা লাগে। তার পক্ষে এই দেখেন এই গাভীটা হাঁটু পানির ভিতরে নামছে, তার খিদার পর্যাপ্ত জ্বালা। খিদার কারণে দেখেন এই যে রশিতে বাইন্ধা রাখছে, হাঁটু পানিতে নামছে, কিন্তু সে খাওয়ার জন্য অস্থির হয়ে আছে। এই যে গরুগুলা যদি আপনারা গ্রাম এলাকায় এরকম ধান খেতে নালায় এরকম যদি দুই একটা করে গরু যদি আপনারা পালেন, তাহলে কিন্তু অনেক আপনারা লাভবান হতে পারেন। বছর শেষে একটা করে বাচ্চা, বেশি পুঁজি না, এগুলা 70 থেকে 80 হাজার টাকার ভিতরে একটা গাভী বাচ্চা পাওয়া যায়। এর ষাঁড় বাচ্চাটা ওই যে দেখেন ওই পাশে বান্দা আছে। এই দুইটা গরু দিয়ে আপনাদের শিখার অনেক কিছু আছে। শুধু কোন যে এরকম যদি প্লাস একটা দুইটা গরু পালেন, কিছু হাঁস মুরগি পালেন, প্লাস হইল একটা যদি মাছের চাষ করেন, যেমন ধরেন এই ক্ষেতের ভিতরে তেলাপিয়া মাছ ছাড়া আছে, এরকম কিন্তু আমাদের দেশে এখনকার কিন্তু প্রায় 2 থেকে 3 মাস ধান ক্ষেতগুলো এরকম ফালানো থাকে। এর ভিতরে যদি মাছ চাষ করেন সেটাও একটা লাভবান হবেন, কিংবা রেণু যদি চাষ করেন সেটাও। এই পুষ্করিণীতে প্রায় 40,000 টাকার মাছ ছাড়া আছে। তার পাশাপাশি প্লাস কিন্তু এখানে একটা পুষ্করিণী আছে। এই যে পুষ্করিণীটা আপনাদেরকে দেখাইতাছি, এই মাছটা যখনকার এক সাইজ বড় হয়ে যাবো গা, তখনকার কিন্তু এই মাছগুলা পুষ্করিণীতে দিতাছে আপনার, প্লাস খাবার কিন্তু দিতাছে না। খাবার এই কারণে দিতাছে না, এই ধান খেতে যত শ্যাওলা আছে, যত প্রাকৃতিক খাবার আছে ধান ক্ষেতের, সবগুলা কিন্তু খায়া মাছটা বড় হইতাছে, প্লাস গরু বড় হইতাছে, মাছও বড় হইতাছে। অল্প টাকায় বেশি লাভবান হওয়া যাইতাছে। আমাদের দেশের লোকজন বিদেশে যায়, ইটালি যায়, ইন্দোনেশিয়া যায়, বিভিন্ন জায়গায় যায়, টাকা পয়সা ইনকাম করে দেশে একটা গরুর ফার্ম, এরকম মাছের একটা প্রজেক্ট করতে চায় সবাই, কিন্তু আসলে সঠিক ব্যবস্থা পরিচালনা করতে পারে না অনেকজনে। বেশি লাভের আশায় অনেকজনে অনেকভাবে অনেক কিছু ট্রাই করে থাকে, কেউ সাফল্য হয়, কেউ সাফল্য হয় না। যারা উদ্যোক্তা না বুঝা শুই নাই। আপনারা যেখান থেকে বুঝবেন, প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে, কৃষি বিভাগ থেকে আপনারা কিছুদিন ট্রেনিং নিলে এগুলা জিনিসগুলো আপনারা বুদ্ধি পরামর্শ করলে অবশ্যই লাভবান হবেন। যদি ভালো কোনো ইউটিউবের সাথে যোগাযোগ করেন, তারাও যদি এগুলা পরামর্শ দেয়, তাদের সাথেও পরামর্শ করলে আপনারা অনেক লাভবান হবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে, চ্যানেলটা শেয়ার করে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ES Agro Farm পক্ষেই থাকেন। যদি কোনো কিছু খারাপ দৃষ্টিতে দেখেন সেটা ক্ষমার দৃষ্টিতে দেখেন। দ্বিতীয় হলো এই যে পুষ্করিণীটা, এই পুষ্করিণীটার পাশে কিন্তু শাক সবজি সব কিছুই চাষ করা হয়। প্লাস একটা ফ্যামিলির চলার মতন খাবার দাবার, এরকম গ্রামে যাদের জায়গা আছে এই পুষ্করিণী থাকে এবং পাশাপাশি শাকসবজি যেগুলো আছে এগুলা বর্তমানে তো তরকারির অনেক কাঁচা বাজারের দাম, মরিচ ক্ষেত আছে, ভেন্ডি আছে, পাট শাক আছে, লাল শাক আছে। তাহলে একটা ফ্যামিলির এইখানে ইন টোটাল জায়গা হইল আপনার 33 শতক। 33 শতকের ভিতরে এই পুরা মাসের যে পুষ্করিণীটা, এটা আছে আপনার 15 শতকে, আর ওপরে আছে 13 শতক। এই 33 শতক জায়গার ভিতরে এই ফার্মটা দিছে এবং পিছনে একটা দুইটা গরুর ঘর আছে এই কলা বাগানের পাশে। দেখেন সেই লোকটা কত বুদ্ধিমান এবং কতটুকু লাভবান হইতাছে একসাথে চারটা জিনিস চাষ করে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটা শেয়ার করে।